Good morning and welcome back to my channel. তো আজকে এখন বাজে হচ্ছে 9টা, 9টা 10 হয়ে গেছে। তো সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়েছি। আর দেখো ঘরের চারিদিকে শুধু জামা কাপড়। কদিন ধরে ওয়েদারটা এত খারাপ, রোদ উঠছে না কিছু না, আর জামা কাপড় চারিদিকে ঘরে। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। ওই যে আমার মেয়ে উঠে গেছে। তো আর আমাদের ঘরেও আজকে পুজো হবে। আজকে অনেকদিন পর ব্লগ করছি, ভালো লাগছে বেশ। তো আজকে থেকে ভাবছি ব্লগ করব, তো এতদিন ব্লগ করিনি। তো যাই হোক, আমাদের ঘরের সমস্ত কিছু রেডি করা হচ্ছে। আর এদিকে হ্যাঁ আসো না, আসো, যে ঘুম থেকে উঠে গেছে ম্যাডাম, আসো মামা। এই যে মর্নিং বলে দাও, গুড মর্নিং। হ্যাঁ, এখন আমাদের ঘরে রেডি হচ্ছে সমস্ত কিছু। আমি একটু আগে ফল টল ধুয়ে নিয়ে আসলাম, তখন আর ব্লগ করা হয়নি। আর চলো আজকে পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। কাঁচা ধোয়া সব হয়ে গেছে, আর ওয়েদারটার অবস্থা দেখো। এদিকে হচ্ছে মা সমস্ত কিছু রেডি করছে। এই যে পেছনটা ব্যাকগ্রাউন্ডটা এই শাড়িটা দিয়েছে। এটা হচ্ছে আমাদের ঠাকুর। যে ম্যাডাম উঠে গেছে, এবার একে আমার শাড়ি পরবি তো মা, আমার শাড়ি পরবি তো? ওরে বাবারে, চলো চলো রেডি হবে তো। আমিও এখনো পর্যন্ত রেডি হয়নি, তবে আমিও রেডি হব একটু পরে। আগে মেয়েকে রেডি করব, বিছানা তুলবো, তারপরে, তাই তো। হাম খেয়ে নিলাম একটা সকালবেলা। চলো ব্রাশ করে নেবে তাড়াতাড়ি করে। হ্যালো করে দাও, hello, hi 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 hi. এ মজবুরি যে মাথা ঘষছি। চলো এখনো পর্যন্ত এইটুকু রেডি করা হয়েছে। এই মালার দাম হচ্ছে, এই তাও তো পুরো বড় হয়নি, আমার উচিত ছিল দুটো আনার এই রজনীগন্ধা ফুলের মালা। তো এই ফুলের মালাটার দাম হচ্ছে 50 টাকা, আর একটা বড় ছিল সেটা হচ্ছে 150 টাকা। আমি ওটা আনিনি, এটা নিয়ে এসেছি। আমার দরকার ছিল দুটো আনার। তো ওটা একটু বেশি বড় হচ্ছে, এতটুকু ঝুলতো অব্দি ঝুলতো, অনেকটাই বড় ছিল ওটা। তো যাই হোক, এখন এই গাঁদা ফুলের মালাটায় দুটো জয়েন্ট করে একবারে করা হয়েছে। আর এখানে বই দেওয়া হয়েছে। বাবা কিন্তু দেওয়া হয়ে গেল। হ্যাঁ, পড়াশোনা কিন্তু তোমাকে করতে হবে এবারে, ঠিক আছে? না কিন্তু সরস্বতী ঠাকুর কী করবে? পাপ দেবে। কাশছে আমার মেয়েটা। আর একটু আগে একটু হালকা হালকা রোদ উঠেছে দেখো বাইরেটা, তাই আমি জামাকাপড়গুলো মেলে দিলাম। হ্যাঁ ওখানে রেখে দিয়েছি, দেখো, দেখেছো তো? এখন আমার মাম্মাম হলুদ মাখবে, আজকের দিনে তো হলুদ মাখতে হয়। কেমন কাশছে দেখো, চায় না, দেখেছো দেখেছো, হলুদ মাখতে চায় না, কি বদমাস, ই হি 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 কি করে। এটাকে আমি ভালোভাবে হলুদ মাখাই গো। মামামকে শাড়ি পরাবো। ওই একজনকে দেখো কাঁপছে, দেখো কাঁপছে, দেখো। খুলে নিই, খুলতে পারছি না বা হাতে। আর এটা আবার উল্টো। আরে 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 হচ্ছে না। আমার একটা ভুল হয়েছে, আমার মামামের সায়ার দড়িটা আমি ভরিনি। এখন আমাকে আমার ওটাও করতে হবে, সায়ার দড়িটা ভরতে হবে। ওই যে পড়লো পড়লো পড়লো।
বালি চাপা।
মেরে বালি চাপা দিয়ে দেবো। তুই তুই গামছাটা খুললি কেন? তোর ঠান্ডার মধ্যে আমি প্যাচ পিছিয়ে রেখেছি তোকে। আমি সারা দইটা ততক্ষণে ভরে নিই।
এটা আগে করতে পারলে না।
আমি ভুল হয়েছে, ওটাই তো আমি বললাম, আমি প্রথমেই ভুলটা হয়েছে। সারা দইটা আমার কালকে দরকার ছিল,
খালি গায়ে দাঁড়িয়ে আছে, জামা পরা এখন।
হয়ে গেছে আর কি।
হয়নি পাগল।
হ্যাঁ
একজনের কত ঢং, ঢং একজনার, একজনের ঢঙে আর বাঁচে না।
এরকম করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম তুমি পড়তে চাও সেরকমই পড়াবো, উল্টা পাল্টা পড়াবো না। তুমি পারবা না হাঁটতে, বেকার পড়িয়ে লাভ নেই।
আবে এরকম তুমি
আজকে এই জায়গাটায় আমি কোনো একটা সং বসিয়ে দিতেই পারতাম, কিন্তু আমি ভাবলাম যে না, তোমাদের সাথে একটু কথা বলি। তো আজকের এই সরস্বতী পুজোর দিনটা পড়েছে এবার ভ্যালেন্টাইন্স ডের দিন। এমনিতেই সরস্বতী পূজার দিন বাঙালি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, তবুও এবার তো পড়েই গেছে 14ই ফেব্রুয়ারি আর সরস্বতী পুজো একদিনেই। তো সেই কারণে তো অনেকেই আনন্দ করছে। আবার একদিকে তো আমাদের আজকের দিনটা হচ্ছে ব্ল্যাক ডে, কারণ আজকের দিনে পুলওয়ামার অ্যাটাক হয়েছিল। তো যাই হোক, সেই শোকটা তো আমাদের মধ্যে এখনও আর আজীবন থেকে যাবে। তো যাই হোক, আজকে মাম্মামকে আমি সাজিয়ে দিচ্ছিলাম শাড়ি, অনেক কষ্টে সাজিয়েছি। তোমাদেরকে কি বলবো, চারিদিকে নড়ছে, তাও তো টুকটাক ধরেছে, যেটুকু বলেছি করেছে, কিন্তু এর আগের বছর আমি ওকে কোনোভাবে ভালোভাবে শাড়ি পরাতে পারিনি। আর আগের কথা বলি, আমি যখন ছোট ছিলাম আমরা যে কতবার শাড়ি পরতাম। সকালবেলা অঞ্জলি দেওয়ার সময় একটা শাড়ি পরতাম, তারপরে অঞ্জলি টঞ্জলি দিয়ে আসার পর আবার একটা পরতাম, আবার বিকেলে একটা, তিনটে চারটে এরকম শাড়ি তো পরতামই। আর খুব আনন্দ হতো জানো তো। এখন অনেক আনন্দ হারিয়ে গেছে, কি আর বলবো। মাম্মামকে শাড়িটা পরিয়ে দিয়েছি, আর এখন পরবে চুড়ি। খোলো। এই তো চুড়িগুলো সুন্দর হয়েছে, কমেন্টে জানাও।
জানাবেন, কালকেও জানাবেন কিন্তু।
দেখো আমার মাম্মামকে, তাকাও তাকাও দেখি, তাকাও। এই যে আমার মাম্মাম শাড়ি পরে পুরো রেডি, শাড়ি গলার হার কত কষ্টে পরিয়েছি আমি জানি। মোটামুটি রেডি, শুধু এখন ব্রাহ্মণ আসার অপেক্ষা, তাই তো? সবই তো রেডি। তো এই যে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। হ্যাঁ, একটু আলপনাটা দেওয়া বাকি আছে জাস্ট। আর এই যে আমার মামাম বসে আছে রেডি হয়ে পুরো। তো ফাইনালি রেডি হয়ে গেছি। আর এই যে সিম্পলভাবে সেজেছি একদম। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন আমার বর চলে এসেছে গঙ্গার জল নিয়ে, চলো দেখাচ্ছি।
রাখ ওখানটায়।
দেখবি ওটা ঢাকনা খোলা।
বুড়ি একটা, যা দে আমার কাছে দে, আমার কাছে দে। ও বাবা দেখো নিয়ে যাচ্ছে, দেখো নিয়ে যাচ্ছে, দেখো পাকা, দেখো পুরো পাকা, দেখো।
আরে বললাম তো পুরো সেম। এবার ঢাকনাটা কই এটার?
খুলে
তো এখানে দেখো রেডি, কিন্তু এখনও ঠাকুরমশাই আসেনি। হবে হচ্ছে খিচুড়ি ঘ্যাট, যেটা আমি কালকে কেটে রেখেছি, মিনি ব্লগে তোমরা দেখতে পাবে। তো ওগুলো আমি কেটে রেখেছি, কানটা চুলকাচ্ছে। তো যাই হোক, এভাবে রেডি হয়েছি। চলো কয়েকটা ভিডিও করে নিই, তারপরে আসছি। তাহলে এখন ঠাকুরমশাই চলে এসছে, পুজো দেবে।
আবার কেউ মোবাইল দিতে মোবাইলের ছবি দেখো, আমরা চার্জ করে আসি।
চলো অল্প একটু দেয়, একটু দিতে হয়, এক চিমটি নিয়ে চলে এসো।
কি ঘটের তলায় বাতি দিতে হবে না, সামান্য এক চিমটি, এক চিমটি, অতখানি লাগবে না, দিতে হয়।
এখন হচ্ছে কি আরতি হচ্ছে।
বসো ওখানে, বসো বলো।
এরকম ক্লিপটাই খুলে গেল।
তার বাবা
না না, চান করে।
কত বড় ঘন্টা টেনেছি।
নম বিষ্ণু।
নমো বিষ্ণু। এই টাইমটা তো তোমরা দেখতেই পারছো যে আমরা অঞ্জলি দিচ্ছি। আর আজকে একটা কথা বলি তোমাদেরকে, আজকে আমার মামাম ফার্স্ট টাইম প্রথমবার উপোস করলো। দেখো আমাদের পুজো কমপ্লিট। আর এখানে তখন মোমবাতিগুলো তখন জ্বালাতে মা ভুলে গেছিলো, তাই এখন জ্বালিয়ে দিল। আর এই যে সমস্ত কিছু ডান, এখনও পর্যন্ত আমরা কিছু খাইনি, তো খাবো, প্রসাদ খাবো, তারপরে আমরা সব খাবো। এখন প্রসাদটা গ্রহণ করবো। আজকে এখন সকালবেলা পরোটা, আমার মেয়েও খাবে, আমার হাজব্যান্ড। যেখানে মা হচ্ছে এখন নারকেল ছাড়াচ্ছে, আর আমি এখানে খইগুলো বাজবো। দেখি ধান আছে এটার মধ্যে, মা তুলে তুলে রাখবো, এখান থেকে বেছে বেছে ওটার মধ্যে তুলে রাখি। এখন আমাদের দই খই মাখা হবে, যেটা আমাদের বাড়ির নিয়ম। এই বাড়ির, আমার বাবার বাড়িতে আবার কী নিয়ম বলো তো, আমাদের আজকে সকালবেলা পিঠে করতে হয়। ও থুড়ি থুড়ি ভুলে গেছি, কিন্তু এবার করবে না মনে হয়, দাদু মারা গেছে না, ওই জন্য মনে হয় কোনো নিয়ম করবে না। এবার আমাদের সকালবেলা পিঠে হয়, কিন্তু আমাদের নিরামিষ হয় না জানো মা।
আমাদের বাড়িতে নিরামিষ হয় না। দই দাও মা। এখানে নারকেল অলরেডি দেওয়া হয়ে গেছে, আর এখন দেবে দই।
এখন দই খাবি?
স্কুলে কালকে আবার বিরিয়ানি দেবে স্কুলে।
বেশি দেবো না, কম।
অল্প দাও, বেশি দিও না সকালবেলা।
না, বাইরে কথা বলে।
পড়ে আছে মোনা, বড় মোনা পড়ছে, মোনা পড়ছে, ছাড় ছাড়।
বাজে কথা বলে।
না, না।
তোমাদের যেমনটা বলেছিলাম, আজকে করেছিল খিচুড়ি, করেছিল ঘ্যাট করেছিল, বেগুনি করেছিল, পায়েস করেছিল, তারপরে চাটনি, পাঁপড় এসব রান্না হয়েছিল আজকে। তো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এইটুকুই, টাটা।